ভাইয়ের নেতৃত্বে বিডি নৌকাবাইজের তত্ত্বাবধানে এক টানা সাত দিন ব্যাপী একটি বিশাল পানসি নৌকাবাইজ অনুষ্ঠান আয়োজন করা হবে এবং সেটি হবে একটি রোল মডেলের নৌকাবাইজ। আশা করি সকলে ভালো আছেন। মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায় শুরু করছি সেই অশেষ দয়াময় ও পরম করুণাময় মহান আল্লাহ সর্বশক্তিমান আল্লাহর নামে। আমরা এখন বিডি নৌকাবাইজ টিম এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি নবনির্মিত পানসি নৌকার নির্মাণ কাজ চলছে। আমরা আছি উল্লাপাড়ার উপজেলার অন্তর্গত ঐতিহ্যবাহী হাটিকুমরুল ইউনিয়নের একটি স্বনামধন্য গ্রাম মানিকদিয়ার গ্রামে। সেই নৌকার আমরা আগে থেকেই জেনে আসছি, মানিকদিয়ার গ্রামে একটি নৌকা ছিল, পানসি নৌকা, সোনার বাংলা মানিকদিয়ার। সেই নৌকার ঐতিহ্য ধরে রাখার জন্য, সেই ধারাবাহিকতাকে সমুন্নত করার জন্য মানিকদিয়ার গ্রামবাসী কর্তৃক আবার নবনির্মিতভাবে নতুনভাবে নির্মাণ করা হচ্ছে নিউ সোনার বাংলা মানিকদিয়ার এই নৌকাটি। নৌকাবাইজ এমনই একটা জায়গা, বিশেষ করে পানসি নৌকাবাইজ মানুষের একটি আবেগের জায়গা এবং একটি ভালোবাসার জায়গা। বাংলাদেশের হাজার বছরের একটি পুরনো ঐতিহ্য, লোকজ ঐতিহ্য এই পানসি নৌকাবাইজ খেলা। যে নৌকাবাইজ দেখার জন্য লাখো লাখো মানুষ বর্ষা মৌসুমে উদ্গ্রীব হয়ে থাকেন কখন নৌকাবাইজ হবে। তো আমরা আশা করব যে নৌকাটি যে উদ্দেশ্য নিয়ে তৈরি করছেন গ্রামবাসী, তাদের মনোবাসনা যেন পূর্ণ হয়। বাংলাদেশের মধ্যে যে সকল স্বনামধন্য পানসি নৌকাগুলো রয়েছে বিগত বছরগুলোতে ভালো করে আসছে, আমরা আশা করব যে নিউ সোনার বাংলা মানিকদিয়ার তাদেরই সঙ্গী হিসেবে গ্রহণযোগ্য হবে এবং প্রতিটি পানসি নৌকাবাজের যে আড়ংগুলো হবে দুই হাজার ছাব্বিশ সালে আমাদের মধ্যে যে নৌকাগুলো ভালো পারফরমেন্স করবে, যে বড় বড় মেগা বাইচগুলো আমরা করতে যাচ্ছি বিডি নৌকাবাজের আন্ডারে, সেই বাইচগুলোতে আমরা আশা করব যে সোনার বাংলা মানিকদিয়ার একদম প্রথম কাতারে থাকবে। এবং আমরা আশা করব এখানে যে গ্রামবাসী আছেন মানিকদিয়ার গ্রামবাসী, তাদেরকে বিডি নৌকাবাজের পক্ষ থেকে একটা বার্তা দিতে চাই যে শুধু নৌকা তৈরি করলেই হবে না। আমি যে নৌকাগুলো পরিদর্শনে যাই সেখানে এই কথাটা বলে থাকি যে নৌকা কিন্তু টাকায় চলে না, নৌকা চলে মানুষের ভালোবাসায়। যে নৌকার প্রতি যে গ্রামের যে বাইজালদের যত ভালোবাসা বেশি, সেই নৌকার দৌড় বেশি এবং সেই নৌকায় প্রতিটি নৌকাবাইচ উৎসব থেকে আপনার বড় বড় চ্যাম্পিয়ন পুরস্কারগুলো নিয়ে আসতে পারে। টাকা দিয়ে যদি আপনার নৌকা চ্যাম্পিয়ন করা যেত তাহলে মানুষ এই নৌকা পারত না এবং টাকা দিয়েই বড় বড় প্রাইজগুলো নিয়ে আসতে পারতো, কিন্তু না, আসলে তা হয় না। এবং প্রতিটি নৌকা এটি একটি শুধু কাঠের নৌকা না, এটি এই মানিকদিয়ার গ্রামবাসীর হচ্ছে হলো একটা প্রাণের স্পন্দন। এই মানিকদিয়ার গ্রামবাসীর একটা সম্মান বহন করবে, ঐতিহ্য বহন করবে। এই নৌকাকে দিয়ে আগে যেমন মানিকদিয়ার গ্রামবাসীকে মানুষ চিনতো, জানতো, আমরা আশা করব দুই হাজার ছাব্বিশ সালে এই নৌকা দিয়ে, নৌকার মাধ্যমে সারা বিশ্বের মানুষ আবার নতুন করে মানিকদিয়ার গ্রামবাসীকে চিনবে।
এবং এই নৌকাকে পরিচালনা করার জন্য শক্তিশালী একটা কমিটির প্রয়োজন। আমরা আশা করব বিডি নৌকাবাজের পক্ষ থেকে মানিকদিয়া গ্রামের যারা স্বনামধন্য লিডারশিপ বা লিড দেয় যে লোকগুলো আছে, তারা সুন্দর একটি কমিটির মাধ্যমে নৌকাটি পরিচালনা করবে। এবং আরও কিছু কথা বলতে চাই, আমার পাশে আছেন আমাদের বিডি নৌকাবাজের সম্মানিত অ্যাডভাইজার শফিকুল ইসলাম পলাশ ভাই, এবং আমাদের সাথে নৌকাবাইজ প্রচার ও প্রসারে যারা কাজ করে থাকেন বাংলাদেশের মধ্যে স্বনামধন্য সকল মিডিয়ারা এসেছেন, তাদের মাধ্যমে একটা বার্তা দিতে চাই। বিডি নৌকাবাইজ দুই হাজার পঁচিশ সালে নৌকাবাইজকে ফেরানোর জন্য নিরলসভাবে কাজ করে গিয়েছে। আমরা সুস্থ থাকলে আগামী ছাব্বিশ সালেও আপনাদের নিয়ে বড় বড় পানসি নৌকাবাইজ আমরা আয়োজন করব, সেই সাথে কোষা নৌকাবাইজ আয়োজনের আমাদের প্ল্যান আছে। এবং আপনারা জেনে আনন্দিত হবেন যে বিভিন্ন কোম্পানির সাথেও আমাদের কথা হয়ে গিয়েছে। দুই হাজার ছাব্বিশ সালে বিডি নৌকাবাজের পক্ষ থেকে কম করে হলে আমরা সাত থেকে আটটি পানসি নৌকাবাইজ আয়োজন করব। এবং সর্বপ্রথম পানসি নৌকাবাইজ আয়োজন হবে আমাদের উল্লাপাড়ার ঐতিহ্যবাহী একটি গ্রাম, ঐতিহ্যবাহী রামকান্তপুর গ্রামের ফুলজন নদীতে পলাশ ভাইয়ের নেতৃত্বে বিডি নৌকাবাইজের তত্ত্বাবধানে এক টানা সাত দিন ব্যাপী একটি বিশাল পানসি নৌকাবাইজ অনুষ্ঠান আয়োজন করা হবে। এবং সেটি হবে একটি রোল মডেলের নৌকাবাইজ, যেটা সিরাজগঞ্জ, পাবনা, এমনকি মানিকগঞ্জের সকল নৌকাদের মিলন মেলা হবে এবং সারা বিশ্বের মানুষ সেই নৌকাবাইজটি দেখতে পারবে। আমরা আশা করব নিউ সোনার বাংলা মানিকদিয়ার সেই নৌকাবাইজে উপস্থিত থাকবে এবং সেখানে সম্মানের সাথে একটা ভালো পারফরমেন্স আমাদেরকে উপহার দিবে। আপনারা সবসময় বিডি নৌকাবাইজের সাথে থাকবেন এবং আমাদের এই যে আজকের যে নৌকা পরিদর্শনের যে কাজটি, এটি ধারাবাহিকভাবে চলতে থাকবে। আমরা হয়তো বা আল্লাহ বাঁচিয়ে রাখলে, আমাদেরকে সুস্থ রাখলে নেক্সট উইকে আমরা পাবনার একটি নৌকার কাজ চলমান রয়েছে, আমরা জানতে পেরেছি, আমাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে, আমরা সেই নৌকাকে পরিদর্শন করতে যাব। এবং শুধু নতুন নৌকা নয়, আমাদের মাঝে তেইশ, চব্বিশ, পঁচিশ সালে যে দুর্দান্ত পারফরমেন্স উপহার দেওয়া যে নৌকাগুলো রয়েছে, যেমন আলমদিনা এক্সপ্রেস, চীনা দুখুরিয়া, নিউ উড়ন্ত বলাকা, নিউ সারের ভিটা এক্সপ্রেস, বস্তাল একতা এক্সপ্রেস, শেরে বাংলা ভিটাপাড়া প্রামাণিক, বিজয় বাংলা পূর্ব দেলুয়া, তারপরে একতা চ্যালেঞ্জার বায়া, রয়্যাল বেঙ্গল টাইগার পূর্ব দেলুয়া, ব্রহ্মকপালিয়া সহ আমাদের বিডি নৌকাবাজের আন্ডারে যে পঁয়ত্রিশ থেকে চল্লিশটি পানসি নৌকা রয়েছে, আমরা সারা বছর লাগাতারভাবে সেই নৌকাগুলোকে পরিদর্শনের জন্য যাব। আমাদের সকল মিডিয়া টিম আমাদের সাথে থাকবে, সকলে আমাদের জন্য দোয়া করবেন। আল মহান আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখেন এবং আমরাও আপনাদের জন্য দোয়া করি, মানিকদিয়ার গ্রামবাসীর জন্য দোয়া করি, সকলকে যেন আল্লাহ সুস্থ রাখেন, ভালো রাখেন, এই কামনা করেই আজকের মতো আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।